আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে প্রায় 2150 পদের একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। আপনারা যারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই এই সার্কুলারে আবেদন করবেন, কেননা আপনাদের পরীক্ষা শেষ হয়ে গেলে কিন্তু আপনাদের বেকারত্ব জীবন শুরু হয়ে যাবে। আপনাদের সবাই বলবে কি করিস কি করিস, তখন কিন্তু আপনি কিছু করেন না এই বিষয়টি বলতে আপনাদের কতটা খারাপ লাগবে সেই সময় গিয়ে কিন্তু সেটা অনুভব করতে পারবেন। দেখুন, এখন যদি কেউ জিজ্ঞাসা করে আপনি বলেন অনার্স শেষ হয়নি, কিন্তু তখন কি বলবেন একটাবার ভাবুন। তাই এখন যে সকল পদে আপনারা আবেদন করতে পারবেন সে সকল পদে অবশ্যই আবেদন করে রাখবেন। দেখুন, এই যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে প্রায় 2150 পদের যে সার্কুলার প্রকাশ করা হয়েছে, এর মধ্যে প্রথমেই রয়েছে একটা স্থায়ী পদ, সেখানে প্রায় 690টি পদের সংখ্যা রয়েছে। এখানে আপনারা 18 থেকে 32 বছর বয়সের মধ্যেই আবেদন করতে পারবেন, এইচএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন। আপনার পয়েন্ট যদি 5 থেকে 3-র মধ্যে থাকে তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। তাহলে বলুন কেন আবেদন করবেন না? তাই বলছি, আপনাদের যাদের সুযোগ রয়েছে আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই আবেদন করে ফেলবেন সঠিক সময় মতো, যেন আপনাদের পরীক্ষা শেষ হয়ে গেলে কিছুটা সময় প্রস্তুতি নিয়ে যে সকল পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে পারবেন সে সকল পরীক্ষায় অংশগ্রহণ করুন। এতে আপনাদের জীবনের কিছুটা বেকারত্ব অন্তত দূর হতে পারে যদি আপনারা কোয়ালিফাই করতে পারেন। তো দেখুন, আপনাদের যদি কারো মনে হয় যে আপনাদের সঙ্গে আমাদের যে AkhiBeauty School আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চাকরির প্রস্তুতির যে কার্যক্রমগুলো রয়েছে এগুলোতে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। এখন যুক্ত হন অথবা চতুর্থ বর্ষ পরীক্ষা পর যুক্ত হন সেটা ভিন্ন কথা, তবে এখন আপনারা কিছু কিছু বিষয় নিয়ে রাখতে পারেন, যেমন পিডিএফ, মূল suggestions, exam ব্যাচে ভর্তি হয়ে মাঝে মাঝে exam দেওয়া বা পূর্ণাঙ্গ ব্যাচে যখন ছাড় চলে, বিশেষ অফার চলে তখন ভর্তি হয়ে থাকা, এই বিষয়গুলো চাইলে আপনারা পারেন। তাহলে দেখুন, চাকরির প্রস্তুতিতে আমাদের যে সকল কার্যক্রম রয়েছে, পিডিএফ মান মূল্য মাত্র 100 টাকা, মূল suggestions রয়েছে, exam ব্যাচ রয়েছে, লিটারেচার চার্ট রয়েছে, পূর্ণাঙ্গ ব্যাচে ভর্তি চলছে 1250 টাকায় মাত্র। এছাড়াও একাডেমিক রয়েছে। আপনারা অনেকেই চতুর্থ বর্ষের গাইডলাইন ব্যাচে ভর্তি হয়েছেন। আপনারা যারা চতুর্থ বর্ষ গাইডলাইন ব্যাচে ভর্তি হতে চাচ্ছেন, এখনও ভর্তি হননি, তারা বলবো মাত্র 30 টাকার বিনিময়ে আমাদের চতুর্থ বর্ষ গাইডলাইন ব্যাচে যুক্ত হয়ে যাবেন। চতুর্থ বর্ষ গাইডলাইন ব্যাচে যুক্ত হতে কিন্তু মাত্র 30 টাকা। আমাদের এই নাম্বারে সেন্ড করে দিলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা আপনাদের পাঠানো নাম্বারের শেষে 4টা ডিজিট আমাদেরকে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে যুক্ত করে দেবো। এছাড়া যে কোনো কার্যক্রমে আমাদের শুধুমাত্র এই একটি নাম্বারে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের 4 ডিজিট হোয়াটসঅ্যাপে টেক্সট করলেই কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের সেই যে কার্যক্রমে আপনি সংযুক্ত হতে চাচ্ছেন সেই কার্যক্রমে আপনাকে যুক্ত করে দেওয়া হবে। তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং এই যে চতুর্থ বর্ষের যে বিষয়টি, মূল বিষয় যে আপনারা পল্লী বিদ্যুতায়ন বোর্ডে অবশ্যই অবশ্যই কিন্তু আবেদন করবেন, কোনোভাবে কিন্তু এটা বাদ দেবেন না। ধন্যবাদ সবাই।